নমস্কার বন্ধুগণ, আমি বীরেন রায়। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে বদ্রি পাখি পোষা যায়। বদ্রি পাখি পোষাটা খুব একটা কঠিন ব্যাপার নয়। যে কেউ বাড়িতে ছোটোখাটো একটা খাঁচা তৈরি করে বা কিনে বদ্রি পাখি পোষা শুরু করতে পারে। কাজটা খুবই সহজ, একটু সময় বার করতে হয় আর কিছু না। আজকে মোবাইল ইন্টারনেটের যুগে আমরা বেশিরভাগ সময়টা ভার্চুয়াল ওয়ার্ল্ডে থাকি। বেশিরভাগ সময়ই আমরা মোবাইলের গেম অথবা ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ এইসব নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু তার ফাঁকে অনেকের শখ থাকে, হয়তো শখ থাকলেও উপায় থাকে না, জায়গা থাকে না, পয়সার অভাবও হতে পারে। সেক্ষেত্রে পাখি অথবা গাছপালা অথবা মাছ অ্যাকোরিয়ামে পোষার শখ থাকলেও উপায় হয় না। কিন্তু আমি বলি, বাড়িতে যদি একটু জায়গা থাকে, সুযোগ সুবিধা থাকে, তাহলে আপনি পাখি পুষতে পারেন বা মাছ বা গাছ যাই করেন। এগুলো এইসব অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা অনেকটা সারাদিনের কাজকর্মের মধ্যে যে স্ট্রেস থাকে, কাজের টেনশান, ব্যবসার টেনশান, চাকরির টেনশান, এগুলো থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়। আমরা এখন আমাদের ওয়ার্ল্ডটাকে অনেক ছোট জায়গায় সীমাবদ্ধ করে ফেলেছি। আমাদের ছোট্ট একটা অ্যান্ড্রয়েড ফোন, তার মধ্যে সমস্ত কিছু। অনেকে অ্যান্ড্রয়েড ফোনে বিভিন্ন রকম অ্যাপ ইউজ করে, মোবাইলের অ্যাপ ইউজ করে অ্যাকোরিয়ামের ওয়ালপেপার ডাউনলোড করছে, সেই দিয়ে শখ মেটাচ্ছে। কিন্তু বাড়িতে একটা লাইভ অ্যাকোরিয়াম থাকা অথবা বাড়িতে একটা পাখির খাঁচা থাকা, হ্যাঁ, পাখির ডাক শোনা, এর আনন্দ যারা যাদের আছে তারা বলতে পারবে, যারা এই শখ শখের মধ্যে ডুবে রয়েছে তারা বলতে পারবে এর আনন্দ কী। আমি বলছি তো না, তবুও আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এটা আপনার সত্যি সারাদিনের স্ট্রেস অনেক রিলিফ করবে। পাখির সামনে যখন আপনি বসে থাকবেন, এদের ডাক শুনবেন, এদের অ্যাক্টিভিটিস দেখবেন, আপনাদের অনেক স্ট্রেস রিলিফ হবে। যাই হোক, পাখি পোষার জন্য যারা নতুন খাঁচা করছে তাদের জন্য আমার আজকে এই ভিডিও। যারা সবে সবে পাখি পোষা শুরু করছে, আমিও পাখি পুষেছি, বেশি দিন পুষছি না, মাস ছয়েক হয়েছে। তো আমি প্রথম প্রথম পাখি পুষতে গিয়ে আমার অনেক পাখি মারা গেছে, উড়ে গেছে। তো এইসবের কারণে আমি বুঝেছি যে পাখি পোষা আগে তার সম্পর্কে কিছু জানা দরকার। এবং জানতে গেলে বই পড়তে হবে, পাখির বই পাওয়া যায়, বই পড়তে হবে। ইন্টারনেটে আপনি দেখতে পারেন, যেমন আমার ভিডিও আমি আপলোড করছি, এরকম অনেক লোক আছে যারা দেশ বিদেশ থেকে ভিডিও আপলোড করেছে, সেখান থেকে তাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। সবচেয়ে বড় কথা, পাখি পুষতে পুষতে অনেক কিছু শেখা যায়। হ্যাঁ, তাদের অ্যাক্টিভিটিস, তাদের খাওয়া দাওয়া, থাকা, ডিম পাড়া, এই সমস্ত সম্পর্কে সবচেয়ে বেশি জানতে পারবেন আপনি যখন পাখি পুষবেন। কিন্তু তবুও যতটা প্রিকশনস নেওয়া যায় আগে পাখি পোষার জন্য, যতটা আপনি প্রিপেয়ার থাকবেন, সেক্ষেত্রে অসুবিধেগুলো আপনার অনেক কম হবে, পাখি মরার চান্স অনেক কমে যাবে। যাই হোক, তো বদ্রি পাখি পোষার জন্য এমন কিছু ব্যাপার না, বদ্রি পাখির দামও অন্যান্য পাখির তুলনায় যে যে পাখিগুলো মোটামুটি বাড়িতে পোষা হয় তার মধ্যে বদ্রি পাখির দামটাও অনেক কম, এবং বদ্রি পাখি স্পেশালি খুব কালারফুল হয়, বিভিন্ন রকম কালারের আপনি বদ্রি পাখি দেখতে পাবেন। ফলে এটা শখের পাখি যারা পুষছে সবে সবে তাদের কাছে ভীষণ আকর্ষণীয়। পাখি পোষার জন্য সবার আগে যেটা আলোচনা করার বিষয় যে খাঁচা, পাখির খাঁচা কীরকম হবে বা কত কি পরিমাপে হবে অনেকেই বুঝতে পারে না। এক জোড়া পাখির জন্য একটা দু ফুট দুই বাই দেড়, দু ফুট বাই দেড় ফুটের খাঁচা যথেষ্ট। বদ্রি পাখি খুব বেশি জায়গা লাগে না, দু ফুট বাই দেড় ফুটের খাঁচা যদি আপনি রাখতে পারেন, তার মধ্যে এক জোড়া পাখি আপনি রাখতে পারেন, একটা হাঁড়ি দেবেন, তাতেই হয়ে যাবে। দুই দুই খাঁচা রাখতে পারেন। তবে আমি বলবো পাখি পোষার জন্য সবচেয়ে ভালো হয় যে যতটা আপনি যতটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন, যতটা আপনার জায়গা দিতে পারবেন পাখির, ততই ভালো। যত বড় খাঁচা হবে পাখির ক্ষেত্রে তত ততটাই উপকার। তারা উঠতে পারবে, নিজেরা চলাফেরা বেশি করতে পারবে, ফলে আপনার পাখি পোষার খরচ, টোটাল মোট খরচা, যেমন ওষুধপালার যে খরচা, সেগুলো অনেক কমে যাবে, রোগ ভোগ পাখির কম হবে, পাখি ভালো থাকবে, ডিম ভালো পারবে। তো খাঁচা সম্পর্কে বললাম, খাঁচা যেমন আপনাদের যেমন আমাদের আপনাদের সুবিধে সেরকম করবেন। বড় খাঁচা হলে তো বললামই ভালো হয়। এবার আসি পাখির খাবার। বদ্রি পাখি পোষার জন্য বিশেষ কিছু অসুবিধে নেই খাওয়া দাওয়ার সম্পর্কে। কাকনি দানা মোটামুটি প্রধানত এরা খায় কাকনি দানা, এছাড়া শাকসবজিও দিতে পারেন। কাকনি দানা আপনি গ্যালিফ স্ট্রিটে হাটে পেয়ে যাবেন। এখন কাকনি দানা মোটা দানা, সরু দানা, দু রকম দানা পাওয়া যায়। মোটা দানাটার দাম একটু বেশি, সরু দানাটার দামটা কম। সরু দানা আমি আজকে জানুয়ারি দু হাজার সতেরোর হিসেবে আমি বলছি যে কাকনি দানা ছোটোটা এখন তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন, আর মোটা কাকনি কাকনি দানাটা এখন ষাট টাকা কেজি। আর এছাড়া কাকনি দানা ছাড়া আপনি বাড়িতে কলমি শাক খুব ভালো খায়, পালং শাক দিতে পারেন, পালং শাক খায়। আপনি এখন শীতকালে ধনে পাতাটা সস্তা আছে, ধনে পাতা দিতে পারেন, সেটা ভালো খায়। এরকম শাকসবজি, এমনকি আপনি আপনার বাড়ির সামনে দুব্বো ঘাস যদি পান, দুব্বো ঘাস কেটে দিয়ে দিলে তাহলে ওটাও ভালো খায়।
ভালো খায়। এছাড়া শীতকালে একটু আপনি কাটনি দানার সাথে একটু ব্ল্যাক সিড দিতে ভালো হয়। ব্ল্যাক সিডটা ওদের গা গরম করে, আর শীতকালে একটু এরকম খাবারের দরকার হয় যেটা গা গরম করে। খাওয়ার পদ্ধতি, খাওয়ার সম্পর্কে তো বললাম। জল দেবেন ডেলি, এর খাটনি খুব কম। সকালবেলা আপনি একবার খাবার দিয়ে দিলেই সারাদিন ওই খাবার থেকেই ওরা খেয়ে বেঁচে থাকবে। একটা পাত্রে একটু জল দিতে হবে। মনে রাখতে হবে বদ্রি পাখি কিন্তু জল খায় এবং জলে চানও করে, ফলে জলটা একটু সরানো পাত্রে দিলে ভালো হয়। সেই পাত্রে সবচেয়ে ভালো হয় এক থেকে দেড় ইঞ্চি ডেপথ থাকবে জলের, এর চেয়ে বেশি নয়, তাহলে জল খেতে ভয় পাবে এবং জলে চান করতেও ভয় পাবে। আরও ভালো হয় জলের মধ্যে যদি আপনি দুব্বো ঘাস একটু ছিঁড়ে দিয়ে দিতে পারেন, তাহলে ওরা সানন্দে চান করতে খুব ভালো চান করবে। খাদ্য ছাড়া বদ্রি পাখি যে দানা থেকে তো পেট ওদের ভরে যাবে, কিন্তু এদের ভিটামিন মিনারেলস এইসবের দরকার পড়ে। যেহেতু এরা প্রকৃতিতে যখন ছাড়া থাকে তখন নিজেদের খাবার নিজেরাই খুঁজে খেয়ে নেয়, কিন্তু যেহেতু আপনি খাঁচার মধ্যে আবদ্ধ করে রেখেছেন, ফলে ওদের সব রকম খাবার যাতে সব রকম ভিটামিন প্রোটিন সব কিছু পায় সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। তার জন্য খুব সহজ উপায়, আপনি একটা কাঠকয়লার টুকরো, কাঠকয়লা তো দেখেইছেন, কাঠকয়লার টুকরো একটা দিয়ে দিতে পারেন আপনার খাঁচার মধ্যে। এছাড়া আপনি দিতে পারেন ভিটামিন, ভিটামিন লিকুইড ভিটামিন পাওয়া যায়, তার মধ্যে আমি একটা নাম বলছি এ টু জেড ভিটামিন। এটা আপনি ড্রপে করে তিন ড্রপ চার ড্রপ ডেলি জলের সঙ্গে মিশিয়ে দিলে ভিটামিন এদের শরীরে চলে যাবে। আচ্ছা, ক্যালসিয়াম আপনি দিতে পারেন। ক্যালসিয়ামের ক্ষেত্রে ক্যালসিয়ামটাও এদের দরকার পড়ে, বিশেষ করে ডিম পাড়ার ক্ষেত্রে ক্যালসিয়াম ভীষণ দরকার পড়ে। তো ক্যালসিয়াম আপনি দেবেন, অক্টো ক্যালসিয়াম বলে একটা ওষুধ আছে, এটা খুব ভালো ওষুধ। এটা আপনি ওই জলের মধ্যে এক ফোঁটা দু ফোঁটা করে মিশিয়ে দিলে আপনি এদের শরীরে চলে যাবে। এছাড়া ক্যালসিয়ামের অন্য সোর্স একটা আমি বলে দিচ্ছি, সেটা হলো আপনি ডিমের খোলা দিতে পারেন। ডিমের খোলা এরা ভেঙে খেয়ে নেবে, ওর থেকে ক্যালসিয়াম পেয়ে যাবে। এছাড়া প্লাস্টার অফ প্যারিসের ব্লক, ব্লক তৈরি করে এই আমি আপনাকে দেখাচ্ছি, এ দেখুন আমি প্লাস্টার অফ প্যারিসের ব্লক দিয়েছি। হ্যাঁ, প্লাস্টার অফ প্যারিসের যে ব্লক দেখতে পাচ্ছেন, এই এই রকম প্লাস্টার অফ প্যারিসের ব্লক আপনি দিতে পারেন, এ এটার থেকেও ক্যালসিয়াম পেয়ে যাবে। এই যে ডিম দিয়েছি, এটাও এই ডিমের খোলা রয়েছে, ডিমের খোলাও দিতে পারেন। আচ্ছা, এছাড়া কি, এছাড়া মিনারেলস, মিনারেলস দরকার পড়ে। মিনারেলসের জন্য আপনি পাখিকে মিনারেলসের জন্য সমুদ্রের ফেনা হাটে কিনতে পাওয়া যায়। আপনি মিনা ওই সমুদ্রের ফেনা আপনি একটা তারের সঙ্গে বেঁধে ঝুলিয়ে দিতে পারেন, ওটা ওরা খুঁটে খাবে। আচ্ছা, এছাড়া আরও দিতে হয় হচ্ছে আপনি সুরকির একটা ডেলা দিতে পারেন। সুরকির ডেলা এটা গ্রিডের জন্য, হজমের জন্য এরা ব্যবহার করে। কিছুটা বালি দিতে পারেন। এই আপনি দেখতে পাচ্ছেন আমিও দিয়েছি, এই যে একটা সিডির বাক্সর মধ্যে আমি বালি দিয়ে রেখেছি। এটা বালি খাওয়ার পর একটুখানি করে বালি খায়, এটা যেহেতু দানা খায় এরা হজম করার দরকার পড়ে, তাই জন্য এরা বালি খায়, কাঠকয়লা, বালি এগুলো দিয়ে ওরা হজম করে, ঠিক আছে। এরপর আসি পাখির বাসস্থান। পাখির বাসস্থান এই যে দেখতে পাচ্ছেন আমার হলুদ রঙের এই যে খাঁচা, এই হাঁড়িগুলো, এই যে হাঁড়িগুলোর মধ্যে যে সাইজ আপনি হাঁড়ির দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে মিডিয়াম সাইজের হাঁড়ি। আপনি হাটে গেলে এই এই সাইজের হাঁড়িও দেখতে পাবেন, আর এর চেয়ে ছোটো সাইজের হাঁড়িও দেখতে পাবেন। আপনার খাঁচা যদি খুব বড় না হয়, খুব ছোট হয়, তাহলে আপনি এর চেয়ে একটু ছোট হাঁড়িও ইউজ করতে পারেন। তবে এই হাঁড়িটা সবচেয়ে উপযোগী এই বদ্রি পাখির জন্য। এর চেয়ে বড় যে পাখি হাঁড়ি আছে সেটা আবার লাভবার্ডের জন্য, সেটা এদের জন্য না, কিন্তু পার্টিকুলার এই হাঁড়িটা সবচেয়ে সবচেয়ে বেশি উপযোগী এদের ডিম পাড়ার জন্য, থাকার জন্য। এছাড়া কি করবেন, পাখি খেয়ে অন্য সময় মানে খাওয়া দাওয়া ছাড়া এরা খুব খেলাধুলো করে, যার জন্য একটা দোলনা তৈরি করতে পারেন। আমি দেখছেন এই যে দুলছে যেটা, এটা আমি একটা দোলনা বানিয়েছি, জিআই তার আর কাঠের টুকরো একটা দিয়ে হচ্ছে দোলনা বানিয়েছি। এই দোলনা ওরা দোল খায়। আমি একটা গাছের ডাল দিয়েছি, দেখতে পাচ্ছেন গাছের ডালে সব পাখি বসে রয়েছে। গাছের ডালটা খুব প্রেফার করে, কিন্তু বড় গাছের ডাল, বড় খাঁচা না হলে গাছের ডাল দেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। এছাড়া দাঁড় দিতে হবে, কাঠের টুকরো, কাঠের স্টিক আপনি ইউজ করতে পারেন, অথবা গাছের ডাল, সোজা গাছের ডাল, বাঁশের বেতের টুকরো, এগুলো দিয়ে আড়াআড়ি বা কোনাকুনি আপনি খাঁচার মধ্যে দিতে পারেন। তবে মনে রাখতে হবে পাখি যেন ওড়ার জায়গাটা পায়, ম্যাক্সিমাম জায়গাটা খালি থাকে, বাকি দাঁড় থাকে, দাঁড়টা দিতেই হবে, কারণ সারাদিন এরা এই দাঁড়ের মধ্যেই বসে থাকে। আর পাখিকে ওড়াতে হবে, এটা মনে রাখতে হবে। পাখি কিন্তু যেন সবসময় চলাফেরা করে, ওরা ওড়ে, হ্যাঁ, তাতে পাখির স্বাস্থ্য ভালো থাকবে। আচ্ছা, এছাড়া এছাড়া হচ্ছে পাখি আপনি ভাত দিতে পারেন। ভাত সপ্তাহে দুদিন থেকে তিন দিনের বেশি নয়। ভাত খেলে কিন্তু পাখির বাত হওয়ার চান্স থাকে। এছাড়া যদি পাখি উঠতে না পারে, তবে ভাতটা আমি বলবো যে আপনি ভাতটা দেবেন না, কারণ হচ্ছে যে যদি ছোট খাঁচা হয় সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো না ভাতটা।
একটু বড় খাঁচা যেখানে উঠতে পারছে পাখি, চলাফেরা বেশি করতে পারছে, সেক্ষেত্রে আপনি ভাতটা বেশি করে দিতে পারেন। ভাত দিলে আপনার কস্টিং কমে যাবে, খাওয়ার দেওয়ার কস্টিংটাও কমে যাবে। হ্যাঁ, আর ভাত এরা সানন্দে খায়, খুব ভালো খায়, কিন্তু ভাতটা যদি ছোট খাঁচা হয় তাহলে ভাতটা না দেওয়াই ভালো, দানাটাই দেওয়া ভালো। আচ্ছা, এবার আসি পাখির পোষার আরেকটা দিক, সেটা বলতে পারেন, সেটা হলো পাখি, এই বদ্রি পাখি কিন্তু প্রচুর ডিম পাড়ে, চারটে থেকে ছটা ডিম পাড়ে তিন মাস অন্তর। তো বদ্রি পাখি পুষলে আপনি আপনার শখও হলো, এবং পাখির ডিম থেকে যে বাচ্চা উঠবে সেই বাচ্চা আপনি আবার হাটে নিয়ে গিয়ে বেচে দিতে পারেন, ওখানে পাইকারি পেয়ে পাইকার পেয়ে যাবেন, তাদের বেচে দিতে পারেন, বেচে দিতে পারেন। এবং এর থেকে আপনার পাখির খাবারের যে খরচা, সেই খরচাটা আপনার উঠে যাবে। ফলে শখকে শখও হলো এবং পয়সা আপনার খরচা হলো না, শুধু একটু জায়গার ব্যবহার হলো। হুম, এই তো এর জন্য আপনি পাখি যখন সারা বছর ভিটামিন অল্প স্বল্প দেবেন, কিন্তু যখন পাখি ডিম পাড়ার মতো হবে, অর্থাৎ হাঁড়িতে ঢুকলেই আপনি বুঝতে পারবেন যে হাঁড়িতে ঢুকছে দুটো পাখি, জোর খেয়ে গেছে, তারা হাঁড়িতে ঢুকছে, তখন আপনি পাখিকে এটা দেবেন, ভিটামিন প্রোটিন এগুলো একটু বেশি দেবেন, মানে সপ্তাহে তিনবার চারবার দিতে থাকবেন। এরপর পাখি ডিম পাড়ার জন্য আপনার হাঁড়ির মধ্যে থাকবে, তখন পাখিকে বেশি ডিস্টার্ব করা যাবে না, বেশি তাড়া তাড়া দেওয়া যাবে না, ওরা ডিম দেবে সেই টাইমে। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচখানা হাঁড়ি লাগিয়েছি, এই পাঁচখানা হাঁড়ি রয়েছে। আমার ছ জোড়া পাখি, অর্থাৎ বারো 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 পিস পাখি আছে, বারো পিস পাখি রয়েছে, কিন্তু আমি পাঁচখানা দিয়েছি, আরেকটা জোড় এখনো খাইনি, যার জন্য হাঁড়ি এখনো দিইনি, আমার হাঁড়ি রাখা রয়েছে। তো পাখি মোটের ওপরে বদ্রি পাখি পোষা এমন কিছু ঝামেলার ব্যাপারও না, এবং খুব সুন্দর দেখতে পাখি, বিভিন্ন রকম জাতের হয়, অনেক রকম জাতের কথা আমি বলতে পারবো এখানে, কিন্তু সময়ের অভাবে বলছি না। তো অনেক রকম পাখির মধ্যে স্প্যাঙ্গেলটা খুব ভালো হয়, স্প্যাঙ্গেল পাখিটা আপনার খুব ভালো হয়। তবে পাখি পোষার জন্য আমি রেকমেন্ড করবো আপনাকে যে পাখি যখন কিনবেন খুব দেখে শুনে, আপনি যদি নতুন পাখি কিনতে যান তাহলে খুব দেখে শুনে, কারণ হাটে অনেক রকম লোক তো থাকে, ফলে খুব দেখে শুনে পাখির স্বাস্থ্য দেখে, পাখির রং দেখে কিনতে হবে। শুধু তাই না, পাখি ভালো মতো জোর খাওয়া পাখি কিনতে হবে, পাখির গায়ে যেন কোনো রকম কোনো রকম আঘাত না থাকে, পা ভাঙা হতে পারে, উঠতে পারে না, এরকম হতে পারে, এই পাখি কিন্তু ডিম পারবে না, বাচ্চাও দেবে না। হ্যাঁ, তো সেই খুব দেখে শুনে খুব রিলায়েবল জায়গা থেকে পাখি কেনাটা ভালো, এবং ভালো জাতের পাখি, পাখি অনেক রকম জাতের হয়, কিন্তু ভালো জাতের পাখি থেকে আপনার ভালো পাখির বাচ্চা হবে, ফলে ভালো জাতের পাখি সবসময় পোষা উচিত। হ্যাঁ, এই এছাড়া এছাড়া বদ্রি পাখি সম্পর্কে বিশেষ কিছু ইনফরমেশান তো আপাতত দেওয়ার নেই, পরে আবার আমি ভিডিও তৈরি করলে আপনাদের নতুন কোনো তথ্য যদি আমি পাই তাহলে আপনাদের কাছে শেয়ার করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা, গুড বাই।